মন চাই যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। মন চাই যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে। সবাইকে স্বাগত আমার চ্যানেলে, Riku Music World channel, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবে করবে।
কি অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমি সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। আজকে দেখাবো কক্সবাজারের ছয় নম্বর ঘাট থেকে শুরু করে একদম স্পিড বোটের মাধ্যমে চলে যাব Moheshkhali আদিনাথ ঘাটের মধ্যে। সেই পুরো লং জার্নিটা থাকবেন আমার সাথে, যতটুকু পারি আপনাদের এই সাগরের উত্তাল ঢেউয়ের মাঝে স্পিড বোট নিয়ে যাওয়া কি একটা রিস্ক সেটা দেখাবো আপনাদের। কারণ আমি এইভাবে কখনো যাইনি, নৌকায় করে গেছি, তেমন একটা রিস্ক হয়নি, কিন্তু এই স্পিড বোট যে কি বাতাসের সাথে যুদ্ধ করে যায় সেটা আজকে আপনাদের দেখাবো। তো সবাই আমার ভিডিওটার সাথে থাকুন। এখন সেই কক্সবাজার ছয় নম্বর যেটি ঘাটের ভিতরে আমরা ঢুকতেছি, সেই ঘাট থেকে আমরা স্পিড বোটে চলে যাব সেই Moheshkhali আদিনাথ ঘাটে। তো সেই জার্নি আশা করি উপভোগ করবেন। আর আমি এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আজকের ভিডিওর সাথে সবাই থাকুন, সবাই শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। দেখতে থাকুন আজকের এই ভিডিওটি।
ছয় নাম্বার ঘাটে দাঁড়িয়ে রই, মনটা বলে চলো যাই সই। নীল দরিয়া ঢেউয়ের ছোঁয়া, স্পিড বোটে উড়াই হৃদয়।
আজ আমরা যাত্রা শুরু করলাম কক্সবাজার ছ নম্বর ঘাট থেকে স্পিড বোটে চড়ে যাচ্ছি Moheshkhali দ্বীপের আদিনাথ ঘাটের পথে। চলুন একটা এই নদীপথে ভ্রমণ উপভোগ করি। কক্সবাজার থেকে Moheshkhali যাওয়ার এই নদীপথ শুধু ভ্রমণের জন্য নয়, বরং শত শত বছরের ইতিহাস বহন করে চলেছে। Moheshkhali বাংলাদেশের একমাত্র দ্বীপ উপজেলা। সমুদ্র ঘেরা এই দ্বীপের সঙ্গে ভূখণ্ডের যোগাযোগ একমাত্র উপায় ছিল নদীপথ। প্রাচীনকালে এখানকার মানুষ নৌকা করে কক্সবাজার শহর যেতেন লবণ, মাছ, শুকনা মাছ, নারিকেল আর অন্যান্য কৃষিপণ্য নিয়ে। আবার শহর থেকে তারা নিয়ে আসতেন চাল, নিত্য প্রয়োজনীয় দ্রব্য আর কাপড় চোপড়। এই নদীপথ ছিল ব্যবসা বাণিজ্যের প্রধান রুট, যা আজও Moheshkhali জীবনযাত্রার মূল ভরসা। ঐতিহাসিক দলিলপত্রে জানা যায়, আরকান শাসন আমল থেকে শুরু করে মুঘল আমলে এই দ্বীপ সমুদ্র বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি ছিল।
তখন বিদেশি বণিকরা এখানে এসে নোঙর করত, বিশেষ করে লবণ আর শুকনো মাছ। Moheshkhali থেকে দেশের বিভিন্ন জায়গায় যেত এই পথ নিয়ে। সময় বদলেছে, নৌকার ফাঁদ তোলা পেশেল এখন জায়গা নিয়েছে স্পিডবোট আর ট্রলার, কিন্তু নদীপথে গুরুত্ব এখনো অপরিবর্তিত। প্রতিদিন হাজারো যাত্রী এই পথ দিয়ে যাতায়াত করে। আজ আমরা যখন কক্সবাজার থেকে Moheshkhali যাই, তখন শুধু একটি ভ্রমণ উপভোগ করি না, বরং ছুঁয়ে যাই শত শত বছরের বাণিজ্য, সাংস্কৃতিক আর জীবনের ধারাবাহিকতা। এই নদীপথ কেবল একটি যোগাযোগ ব্যবস্থা নয়, এটি Moheshkhali ইতিহাস ঐতিহ্যের অংশ। সাগরের নামটি উচ্চারণ করলেই চোখের সামনে ভেসে ওঠে নীলের অনন্ত বিস্তার, দিগন্ত থেকে দিগন্ত পর্যন্ত ছড়িয়ে থাকা পানি, যেখানে আকাশ আর সমুদ্র মিলেমিশে এক হয়ে গেছে। সাগরের ঢেউ কখনো শান্ত, কখনো বিক্ষুব্ধ। ঢেউ আছড়ে পড়লে তার শব্দ যেন এক বিশাল সঙ্গীতের মতো শোনায়। প্রতিটি ঢেউ যেন বলে যায়, আমি চিরন্তন, আমি অদম্য, আমি সীমাহীন। সাগর শুধু পানি নয়, এটি জীবনের প্রতীক। এর বুকের ভেতর লুকিয়ে আছে অসংখ্য প্রাণ, কোটি কোটি জীবনের গল্প। জেলেরা ভোরে ভোরে নৌকা নিয়ে নামে সাগরে, জীবন ধারণের জন্য টেনে আনে মাছ। সেই মাছই আমাদের হাজার মানুষের জীবিকা। সাগরের তীরে দাঁড়িয়ে থাকলে মানুষের মনে হয় আমরা আসলে কত ক্ষুদ্র আর প্রকৃতি কত মহৎ। বাতাসে ভেসে আসা নোনতা গন্ধ, আকাশে উড়তে থাকা সিগাল আর পানি ঝিলমিল আলো, সব মিলিয়ে সাগর হয়ে ওঠে এক অনন্য সৌন্দর্যের আধার। কেউ কেউ সাগরকে দেখে ভালোবাসার প্রতীক বলে, কারণ তার গভীরতা অপরিসীম। কেউ বলে সাগর হলো জীবনের প্রতিচ্ছবি, কখনো শান্ত, কখনো উত্তাল। এই সাগরের বুকে ছিঁড়ে আমরা এগিয়ে চলেছি নতুন এক দিগন্ত, নতুন অভিজ্ঞতা নিয়ে। আর আমরা সাগরে আমাদের শিখিয়ে দেয়, যাত্রা যতই দীর্ঘ হোক, ঢেউয়ের মতো এগিয়ে চলাই জীবনের মূল কথা। আমরা যখন এই নদী পথে যাচ্ছি তখন দিনের প্রায় একটা পর্যন্ত হবে, প্রচুর বাতাস। বাতাসের সাথে ফাইট করে আমাদের স্পিড বোট চলতেছে। বুক দুপ দুপ করতেছে কোন সময় আর কি ঘটনা ঘটে। তবে এইভাবে নৌকা পথে আমার তেমন বেশি আসা যাওয়া কম, খুব মাঝে মাঝে যাওয়া হতো ছোটকালে। যখন শহরের দিকে আসলাম তখন আর যাওয়া হয়নি। এবার গেলাম অনেকদিন পর, তবে খুব ভয়ের মধ্যে আছি, প্রচুর বাতাসের সাথে ফাইট করতেছি। আমার সাথে যারা আছে ওরা কিন্তু ভয় পাচ্ছে না, ওরা রেগুলার যায়, কিন্তু আমার কি অবস্থা আপনাদের বুঝতে পারবো। তবু কোনো প্রকারে কষ্ট করে পৌঁছে যাচ্ছি।
ছয় নাম্বার ঘাটে দাঁড়িয়ে রই, মনটা বলে চলো যাই সই। নীল দরিয়া ঢেউয়ের ছোঁয়া, স্পিড বোটে উড়াই হৃদয়। চলো যাই, চলো Moheshkhali, নীলের বুকে বয়ে যাওয়া স্বপ্ন হাতে ধরলাম। চোখে মিশে চল, বুকে বাজে ঢেউ, এই পথে চলা যেন গল্পেরই কেউ।
ডানে বাঁয়ে কে আপন, ধীরে ধীরে বাড়ি মনোমুগ্ধ মন, হাওয়া তালে তালে হাসি, মহেশখালীর গন্ধে ভাসি। চলো যাই চলো Moheshkhali, নীলের বুকে বয়ে যাওয়া স্বপ্ন হাতে ধরলাম, চোখে মিশে জল, বুকে বাজে ঢেউ, এই পথে চলা যেন গল্পেরই কেউ।
এগিয়ে চলছে সাগরের বুক চিরে। এক পাশে কক্সবাজার শহর থেকে ফিকে হয়ে যাচ্ছে, তবু তার দীর্ঘ সমুদ্র সৈকত এখনো চোখে পড়ে। বালুকে ফেলা ছোট ছোট নৌকা, মৎস্যজীবীরা জাল ফেলছে। এই দৃশ্য যেন এক জীবন্ত ক্যানভাস। অন্য পাশে ধীরে ধীরে মহেশখালীর সবুজ দ্বীপ ভেসে উঠছে, সারি সারি নারকেল গাছ, কেওড়া বন, আর এক পাশে স্পিডবোটের পাশাপাশি মানুষ পারাপারের বিভিন্ন রকমের নৌকা চলতেছে। আর আমরা এখন দেখতে দেখতে সেই Moheshkhali দ্বীপের মেইন ঘাট যেটা আছে, সে যেখান থেকে বাস ছাড়া হয় সেই জায়গায় চলে আসছি। এখান থেকে একটু ঘুরে আমরা চলে যাব সেই আদিনাথ ঘাটের দিকে। তবে বনের রেখা যেন প্রকৃতি আঁকা ছবি। মাঝে মাঝে দেখা যায় লবণ চাষের মাঠ, যেখানে রোদের আলোয় ঝিকঝিক করছে সাদা প্রস্ফুটিত কণার মতো। সাগরের দুই পাশে এই ভিন্ন ভিন্ন রূপ একসাথে দেখা সত্যি বিরল অভিজ্ঞতা। একদিকে কর্মকাণ্ড শহরের চাপ, অন্যদিকে শহরের ফেলে শান্ত দ্বীপের সবুজ প্রকৃতি। এই দৃশ্য যেন পাশাপাশি দাঁড়িয়ে আমাদের বলে দিচ্ছে, সমুদ্র কেবল পানির বিস্তার নয়, এর চারপাশে আছে জীবন, প্রকৃতি আর মানুষের গল্প। আকাশে উড়ছে সাদা নীল, কখনো কখনো তারা স্পিড বোটের খুব কাছে দেখে আসছে। ঢেউয়ের সাথে তাল মিলিয়ে উড়ে বেড়ানো এই পাখিরা যেন ভ্রমণের সঙ্গী হয়ে গেছে। পানির উপর রোদের ঝিলিক, দূরে পাহাড়ে আকাশ, আর দুই পাশে বৈচিত্র্যময় সৌন্দর্য, সব মিলিয়ে এই পথটা হয়ে উঠেছে ভ্রমণের সবচেয়ে সুন্দর মুহূর্ত।
চলো যাই চলো Moheshkhali, নীলের বুকে বয়ে যাওয়া স্বপ্ন হাতে ধরলাম, চোখে মিশে জল, বুকে বাজে ঢেউ, এই পথে চলা যেন গল্পেরই কেউ। ডানে বাঁয়ে কে আপন, তীরে।
নদীপথ পেরিয়ে অবশেষে সামনে ভেসে উঠল মহেশখালী আদিনাথ ঘাট। ধীরে ধীরে স্পিডবোট তীরের দিকে এগুচ্ছে। চারপাশে মানুষের কোলাহল, ছোট ছোট নৌকা ভিড়ে ঘাটের এক পাশে আমাদের নৌকা পৌঁছে গেছে। কারো মুখে ক্লান্তির ছাপ, কারো চোখে ভ্রমণের উত্তেজনা। সবুজে ঘেরা দ্বীপের কোলে দাঁড়িয়ে থাকা এই ঘাট যেন ভ্রমণকারীদের স্বাগত জানায়। চারিদিকে
কক্সবাজার থেকে করলাম যাত্রা, অনেকটা নদীর পথ পেরিয়ে পৌঁছে গেলাম Moheshkhali আদিনাথ ঘাটে। বিশাল এই নদী ঢেউয়ের দোলা, মনের মাঝে জাগায় নীল রঙের আলো। নদী বয়ে চলে, মন যেন ভাসে, কেওড়া বনের পাশে পাশে, আকাশ জুড়ে জল রঙে মেশে, চলো যাই Moheshkhali দেশে দেশে।